আজ আপনাদের বলবো ভ্যাটিকানের কথা, তাকে ঘিরে থাকা রহস্য এবং সেখানের কিছু অদ্ভুত ঘটনার কথা। যদিও তা নিয়ে অনেক রকমের মত আছে, কিন্তু অনেকেই মনে করেন যে এখানে এমন কিছু তথ্য গোপন করে রাখা আছে যা সামনে আসলে পৃথিবীর ইতিহাস সম্পূর্ণ বদলে যাবে। আসলে মনে করা হয় বিজ্ঞান এবং অধ্যাত্মবাদ এখানে মিলে মিশে একটা অত্যন্ত শক্তিশালী তথ্য ভাণ্ডারের জন্ম দিয়েছে। আমাদের বাংলায় মিস্ট্রি চ্যানেলে আপনাদের স্বাগত। এই চ্যানেলে আমরা সারা পৃথিবীতে অহরহ ঘটতে থাকা বিভিন্ন রহস্যময় কাহিনী নিয়ে গল্প করব। তাহলে শুরু করছি আজকের এপিসোড, ভ্যাটিকানের গভীর অজানা রহস্য। 21শে এপ্রিল 2025 পৃথিবীর কোটি কোটি খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের জন্য নিয়ে এলো এক নিঃশব্দ বিষাদগ্রস্ত দিন। পবিত্র ভ্যাটিকান সিটিতে আচমকা ছড়িয়ে পড়ে এক দুঃসংবাদ, পোপ ফ্রান্সিস আর আমাদের মাঝে নেই। একজন আধ্যাত্মিক মানুষ এবং শান্তির প্রবক্তা হিসেবে পোপ ফ্রান্সিসের কথা শুধু খ্রিস্টান কেন, যারা খ্রিস্টান নন তারাও কোনো না কোনোভাবে জানেন। 21শে এপ্রিল 2025 প্রথমে তার স্ট্রোক হয় এবং তার খানিকক্ষণ পরে হৃদযন্ত্রের ক্রিয়াও বন্ধ হয়ে যাওয়ার ফলে তার নশ্বর জীবন এই পৃথিবীর মায়া কাটিয়ে অনন্তলোকের উদ্দেশ্যে যাত্রা করে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 88 বছর। ভাবতেও অবাক লাগে যে মাত্র 24 ঘন্টা আগেই, অর্থাৎ 20শে এপ্রিল 2025 ইস্টার উপলক্ষে তিনি বিশ্বের মানুষের উদ্দেশ্যে শান্তির বার্তা দেন এবং প্রার্থনাও করেন। কেউ কখনো ভাবতেও পারেনি সেটাই হবে তার জীবনের শেষ বার্তা। কিন্তু আজকের আমাদের এই আলোচনা পোপ ফ্রান্সিসকে নিয়ে নয়, বরং ভ্যাটিকানকে নিয়ে এবং তার সঙ্গে জড়িয়ে থাকা বিভিন্ন রহস্যের মায়াজালকে নিয়ে। বিশ্বের সব থেকে ছোট দেশ হলো ভ্যাটিকান, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে বিচার করতে গেলে হয়তোবা অনেক শক্তিশালী দেশ। বাইরে থেকে দেখতে যতটা শান্ত, ভিতর থেকে ঠিক ততটাই রহস্যময়। ভ্যাটিকান সিক্রেট আর্কাইভ, যা আজকের দিনে অ্যাপোস্টলিক আর্কাইভ নামেই বেশি পরিচিত, আপনি জানেন সেই আর্কাইভ 85 কিলোমিটার লম্বা একটা গুপ্ত কক্ষ। 85 কিলোমিটার, আপনি ভাবতে পারছেন? আর কি নেই সেখানে? ওই আর্কাইভকে একটা রহস্যের ভান্ডার বললেও হয়তোবা কম বলা হবে। এই আর্কাইভে 35,000 ভলিউম বই, নথি, অরিজিনাল ম্যানুস্ক্রিপ্ট আছে, যার হয়তো অন্য কোনো ভার্সন কোথাও নেই। এমনকি তাতে এমন সব তথ্য গোপন করা আছে বলে মনে করা হয় যা সামনে আসলে পরে পৃথিবীর ধর্ম, বিজ্ঞান, ইতিহাস সব কিছুই প্রভাবিত হবে বলে মনে করা হয়।
অষ্টম শতাব্দী থেকে এখন অবধি এই তথ্য সংগ্রহ হয়ে চলেছে বলেই মনে করা হয়। যদিও এই বিশাল তথ্য ভাণ্ডার কিন্তু সবার অ্যাক্সেসের জন্য নেই। সাধারণ গবেষকদের জন্য সেখানে প্রবেশাধিকার নিষিদ্ধ। শুধুমাত্র কিছু গবেষক অনুমতি পেয়ে বিশেষ ফাইল দেখতে পারেন। টোটাল আর্কাইভ বিভিন্ন লেভেলে বা স্তরে ভাগ করা আছে। যেমন যা ক্লাসিফাইড এক্লিজিয়াস্টিক্যাল লেভেলে রাখা আছে তা হলো চার্চের শ্রেণীবদ্ধ গোপনীয় ফাইল স্তর। শুধুমাত্র পোপ বা তার অনুমোদিতরা সেই সব তথ্য দেখতে পারেন। এই স্তরের তথ্যকে বা এই লেভেলকে বলা হয় পন্টিফিক্যাল প্রিভিলেজ। যেহেতু এই ডকুমেন্টগুলো একমাত্র পোপ বা তার নির্ধারিত ব্যক্তিরাই দেখতে পারেন, তাই তারা বাদে অথবা তাদের পারমিশন বাদে তা খোলার চেষ্টা করলে বলা হয় sorry, no papal clearance, no access. অর্থাৎ সব মিলিয়ে আমার বলার উদ্দেশ্য হলো এখানে এমন কিছু আছে যা অত্যন্ত গোপনীয়তার সঙ্গেই সংরক্ষণ করা হচ্ছে। এবার বলি সেই সব তথ্যের কথা যা এখানে আছে বলে নিশ্চিতভাবে জানা গেছে। 1633 সালে গ্যালিলিওকে যখন চার্চ ধর্মবিরোধী বলে বিচার করে, সেই বিচার সংক্রান্ত মূল কোর্ট রিপোর্ট এখানে সংরক্ষিত আছে। এটা হলো বিজ্ঞানের মুক্ত চিন্তার বিরুদ্ধে চার্চের অবস্থানের একটা জীবন্ত দলিল। এই সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ চিঠি পাওয়া গেছে, যার থেকে জানা গেছে যে কতখানি মতবিরোধ ছিল বিভিন্ন খ্রিস্টান গোষ্ঠীগুলোর মধ্যে। কোন লেখাগুলো বাইবেলে যাবে, কোনগুলো অপক্রাইফা অর্থাৎ বাইবেলের বাইরে হবে, এসব নিয়ে বিতর্ক। এর সিগনিফিক্যান্স কি তা শিক্ষিত এবং ধর্মান্ধ নন এমন মানুষ মাত্রেই বুঝতে পারবেন। আমি আর এই প্রসঙ্গে ব্যাখ্যায় যাব না। এবার এরকম কিছু তথ্য যা ডিক্লাসিফাইড হয়েছে, অর্থাৎ সামনে এসেছে বা আনা হয়েছে, তা নিয়ে বলবো, কিন্তু সেগুলো বেশ কন্ট্রোভার্সিয়াল। সেই তথ্যগুলোর মধ্যে দিয়ে এমন কিছু বিষয় উঠে এসেছে যা যথেষ্টই সেন্সিটিভ। আমি তাই বিষয়গুলোর ক্ষেত্রে খুব গভীরে ঢুকবো না, যতটুকু না বললেই নয় ততটুকুই এখানে বলার চেষ্টা করছি। তবে আমি বেশ কিছু রেফারেন্স ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা আগ্রহী আরো বিশদে জানতে তারা সেগুলোও চেক করতে পারেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে নাৎসিদের সঙ্গে ভ্যাটিকানের যোগাযোগ নিয়ে অনেক দিন ধরেই অনেক রকমের কনস্পিরেসি থিওরির কথা শোনা যায়, কিন্তু খুব রিসেন্ট টাইমে বেশ কিছু গোপন তথ্য সামনে আসায় এই নিয়ে বিতর্ক আরও বেড়েছে। পোপ পায়াস টুয়েলভের সঙ্গে হিটলার মুসোলিনির ঘনিষ্ঠ সম্পর্কের কথা সামনে এসেছে। প্রশ্ন উঠেছে, আসলে কি ভ্যাটিকান নাৎসিদের বিরুদ্ধে সরব হয়েছিল, নাকি পুরোটাই ছিল আইওয়াশ এবং বেসিক্যালি তারা ছিল ইহুদি নিধনেরই পক্ষে? যেমন 1933 সালে নাৎসি জার্মানি এবং ভ্যাটিকানের মধ্যে the Reich কনকর্দাট চুক্তি হয়েছিল। যদিও অফিসিয়ালি এই চুক্তির উদ্দেশ্য ছিল জার্মানিতে ক্যাথলিক চার্চের অধিকার রক্ষা করা, কিন্তু ক্রিটিকরা বলে যে এই চুক্তির মাধ্যমে আসলে হিটলারকে আন্তর্জাতিক বৈধতা দেওয়াই হয়েছিল। অনেকেই তাই বলেন যে এই চুক্তি আসলে হিটলারকেই সুবিধা করে দিয়েছিল, কারণ চার্চ তখন ইহুদি নিধন এবং ইহুদিদের প্রতি যে নৃশংসতা করা হয়েছিল সে বিষয়ে নীরব ছিল। পোপ পায়াস টুয়েলভের ক্ষেত্রে বলা হয় যে তিনি হিটলার কিংবা হলোকাস্ট নিয়ে কোনো জোরালো প্রতিবাদ করেননি। এমনকি এও বলা হয় যে যুদ্ধের পরে যে অনেক অনেক নাৎসি অফিসার পালাতে সমর্থ হয়েছিল তাও সম্ভব হয়েছিল ভ্যাটিকানের সক্রিয় সহযোগিতায়। ভ্যাটিকানের কিছু যাজক নাকি র্যাটলাইন্স বলে গোপন পথের মাধ্যমে তাদের পালাতে সাহায্য করেছিলেন। এই বিষয়টি এতটাই কন্ট্রোভার্সিয়াল যে এই প্রসঙ্গে আমি এইটুকুই শুধু বলবো যে যীশুখ্রিস্টের জীবন, দর্শন এবং ক্রুশবিদ্ধ হওয়ার বিষয়ে অন্য রকমের যে তথ্য এখানে আছে বলে জানা যায় তা পুরো বিশ্বাসের ধারণাটাকেই অনেকটা বদলে দেয়। এই প্রসঙ্গে যদি আপনারা আরও জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সটা একবার দেখুন, অনেক তথ্য পাবেন। ভ্যাটিকানের রহস্যের সত্যিই কোনো শেষ নেই। আপনি কি জানেন যে শুধু নাৎসি যোগাযোগই না, ভ্যাটিকান নাকি এলিয়েনদের সঙ্গেও যোগাযোগ করতে পেরেছিল? অবিশ্বাস্য লাগছে তাই তো? তাহলে শুরুর থেকেই বলি শুনুন। ভ্যাটিকান হলো পৃথিবীর সব থেকে ছোট দেশ এবং তার আয়তন মাত্র 0.44 স্কোয়ার কিলোমিটার। ভাবা যায়, এরকম ছোট একটা দেশ কিন্তু দুটো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মহাকাশ গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। একটা ইতালির ক্যাসল গান্ডোলফোতে, অন্যটা ইউএস এর অ্যারিজোনায় একটা পাহাড়ের চূড়ায়। এবং ভ্যাটিকানের সেই আর্কাইভে এই মহাকাশ গবেষণার বিষয়ে এমন কিছু রিসার্চ ডকুমেন্ট পাওয়া গেছে যাতে খুব অদ্ভুত অদ্ভুত কিছু বিষয়ের উল্লেখ আছে। এমনকি কিছু ক্ষেত্র বিশেষে শুধু উল্লেখ নয় বরং প্রমাণও নাকি পাওয়া গেছে, যেমন আকাশের অদ্ভুত আলো, উজ্জ্বল ত্রিভুজাকৃতি বস্তু, এমনকি এলিয়েন কন্ট্যাক্টের কথাও নাকি সেখানে বলা আছে। ভ্যাটিকানের অ্যাস্ট্রোনমি ডিপার্টমেন্টের spokesperson Father Jose Gabriel Funes একবার মিডিয়ার সামনে বলেছিলেন যে এলিয়েনরা ঈশ্বরের সন্তান হতেই পারে, তাদের খুঁজে পেলে আমরা নতুন প্রতিবেশী খুঁজে পাব, শত্রু নয়। 1954 সালে পোপ পায়াস টুয়েলভের সময়ের স্কাই ভিজিটার্স নামের একটা অ্যাস্ট্রোনমিক্যাল রিপোর্টে ইউএফওরও উল্লেখ ছিল, যা নাকি চোখ ধাঁধানো আলো ছড়িয়ে দিয়ে অসম্ভব দ্রুত গতিতে সেন্ট পিটার্স ব্যাসিলিকার উপর দিয়ে উড়ে গেছিল। তবে এবার আরও একটা অবাক করে দেওয়া দাবি নিয়ে কথা বলবো আমরা। তখন 1972 সাল। এবার একটা অদ্ভুত দাবি নিয়ে সবার সামনে হাজির হলেন বেনেডিক্টিন মং ফাদার পেলেগ্রিনো এরনত্তি। আসলে 60-এর দশকের শেষ দিক থেকে কানাঘুষো শোনা যাচ্ছিল এই বিষয়ে, কিন্তু ফাদার এরনেত্তি এবার তাতে সিলমোহর দিয়ে দিলেন। তা কি ছিল সেই দাবি? 1972 সালে ইতালির একটা খুব জনপ্রিয় সাপ্তাহিক ম্যাগাজিন লা দোমেনিকা দেল কোরিয়েরেতে একটা ইন্টারভিউ বেরোয় ফাদার পেলেগ্রিনো এরনেত্তির। সেখানে তিনি দাবি করেন যে 11 জনের একটা বিজ্ঞানী দলের সঙ্গে তিনি কাজ করেছেন, ওনাকে নিয়ে টোটাল 12 জনের একটা দল মিলে একটা যন্ত্র আবিষ্কার করেছেন যার নাম chronovisor. ফাদার পেলেগ্রিনো এনরেত্তির এরকম বয়ানে তো তখন চারিদিকে বিতর্কের ঝড় উঠে গেল, কিন্তু এনরেত্তি দাবি করলেন যে ক্রোনোভিজারের সাহায্যে তারা ইতিহাসের অনেক ঘটনাই চোখের সামনে ঘটতে দেখেছেন। আর তার উদাহরণ হিসেবে তিনি জানিয়েছিলেন যে নেপোলিয়ন বোনাপার্টকে তার আর্মির উদ্দেশ্যে ভাষণ দিতে দেখা থেকে শুরু করে কবি এনিয়াসের একটা হারিয়ে যাওয়া নাটকের অভিনয় কিংবা ওয়েস্টফ্যালিয়ার চুক্তি স্বাক্ষর, যা কিনা 30 বছর ধরে চলা একটা যুদ্ধের সমাপ্তি ঘোষণা করেছিল, জেরুজালেমে টেম্পল অফ সলোমন, ডিভাইন কমেডিতে যেভাবে বলা আছে সেভাবে দাঁতের অনন্ত লোকের পথে যাত্রা, আর সব থেকে বড় দাবি ছিল যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ হতে দেখা। খুব স্বাভাবিকভাবেই এই নিয়ে খুব বিতর্ক হয়, এমনকি সেই বিতর্ক আজও সমানভাবেই অব্যাহত। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে ভ্যাটিকান আবার সেই বিতর্কের মাঝে আরও বিতর্ক সৃষ্টি করে দিয়েছে এই বলে যে এই ধরনের কোনো যন্ত্রকে নিজের কাছে রাখা বা ব্যবহার করা আইন বিরুদ্ধ বলেই মানা হবে। আচ্ছা বলুন তো, যে যন্ত্র নেই বলেই নাকি দাবি করে সবাই, তাহলে সেই যন্ত্রকে নিজের কাছে রাখা বা ব্যবহার করা আইন বিরুদ্ধ, কথাটা কেমন জানি অক্সিমরন হয়ে গেল না? ভ্যাটিকান একটা গাম্ভীর্যের প্রতীক, কিন্তু যদি বলি এই ভ্যাটিকানেই একবার একজন হাসি খুশি আমোদে প্রাণখোলা একজন ভীষণ ভালো মানুষও পোপ হয়ে এসেছিলেন। তার নাম ছিল আলবিনো লুচিয়ানি। পোপ হিসেবে তিনি তার নাম নিয়েছিলেন পোপ জন পল ওয়ান। তার 265 জন পূর্বসূরি পোপদের মধ্যে তিনিই ছিলেন একমাত্র একজন যিনি তার পোপ নামের জন্য তার দুজন পূর্বসূরি পোপের জন 23 এবং পল সিক্সের সঙ্গে নাম মিলিয়ে নিজের পোপ নাম ঠিক করেছিলেন John Paul I. Pope John Paul ওয়ানের সবথেকে বড় গুণ ছিল যে তিনি ভ্যাটিকানের তথাকথিত গাম্ভীর্যের বাতাবরণে না থেকে বরং নিজের মানবিক রূপকেই সবার সামনে নিয়ে আসতে পেরেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং সবার জন্য তিনি ভাবতেন, সবার ভালো চাইতেন। ওনার মুখে সব সময় মিষ্টি হাসি লেগেই থাকতো, তাই ওনার নামই হয়ে গিয়েছিল the smiling pope. 1978 সালের 26শে অগস্ট পোপ জন পল ওয়ান ভ্যাটিকানের পোপ হিসেবে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তা মাত্র 33 দিনের জন্য। এত অল্প সময়ে তিনি সাধারণ মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং অসীম সম্মান পেয়েছিলেন। 1978 সালের 28শে সেপ্টেম্বর হঠাৎ করেই খবর আসে যে তিনি আর বেঁচে নেই, তার হার্ট ফেল করেছে। অথচ সেই মৃত্যু নিয়ে অজস্র অসংখ্য ধোঁয়াশা তৈরি হয়েছিল। যেমন তার মৃত্যুর সময় কেউই নাকি তার পাশে ছিলেন না। সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যায় তার বিছানায়। তার ব্যবহার করা কোনো মেডিসিন খুঁজে পাওয়া যায়নি। কোনো ডাক্তার বা নান কোনোভাবেই তার মৃত্যুর সময় বলতে পারেননি। অ্যাপারেন্টলি বেশ সন্দেহজনক পরিস্থিতি হওয়া সত্ত্বেও ওনার কোনো রকম কোনো অটোপসি বা পোস্টমর্টেম হতে দেওয়া হয়নি। আসলে বলা হয় পোপ জন পল ওয়ান এমন কিছু বিষয় নিয়ে নাড়াচাড়া করা শুরু করেছিলেন যা ভ্যাটিকানের কেন সারা বিশ্বের অনেক শক্তিশালী দেশ এবং মানুষের ভিত নাড়িয়ে দিচ্ছিল। তিনি বিশ্বের সামনে এমন কিছু তথ্য নিয়ে আসতে চেয়েছিলেন যা আনলে ফল হয়তো হতো ভয়ঙ্কর। তাই ওনাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আজ এই পর্যন্তই। আসলে chronovisor ই হোক কিংবা পোপ জন পল ওয়ান বা আরও অন্য কিছু, যদি আরও ডিটেলসে বলতে হয় তাহলে শুধু এক একটা টপিকেই এক একটা এপিসোড হয়ে যাবে। দেখি ভবিষ্যতে যদি তাই করার স্কোপ হয় তবে তাই করব। এমনকি ভ্যাটিকানদের সঙ্গে ইলুমিনেটি কিংবা ফ্রি ম্যাসনারির সম্পর্ক নিয়েও একটা এপিসোড করার এরপরে ইচ্ছে আছে। আর একটা কথা, চ্যানেলটা আমার নতুন, আমি আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞ যারা আমার পাশে এসে এখন থেকেই দাঁড়াচ্ছেন। এই কৃতজ্ঞতা সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। একদিন হয়তো আমার এই ছোট্ট চ্যানেলটাও অনেকটাই বড় হবে, কিন্তু আজ যারা আমার পাশে আপনারা থাকছেন, বিশ্বাস করুন আমি তো আপনাদের ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা পুরো আমার মনের অন্তর থেকে জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।